যারা কোরবানি করব তিনটি মৌলিক কথা মনে রাখবো বলেন কয়টি চারটি চারটি তিনটি না বলেন চারটি কয়টি এক নাম্বার বলেন পরিশুদ্ধ নিয়ত বলেন পরিশুদ্ধ নিয়ত হালাল টাকায় কোরবানি দুই নাম্বার বলেন তো কি টাকার তিন নম্বর বলেন শরীয়তের শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কোরবানি এক নাম্বার পরিশুদ্ধ নিয়তের সাথে কোরবানি দুই নাম্বার হালাল টাকায় কোরবানি তিন নাম্বার শরীয়ত মোতাবেক কোরবানি চার নাম্বার রিয়া মুক্ত কাউরে দেখানোর জন্য না রিয়া মুক্ত কোরবানি এই চারটা মৌলিক কথা মনে রাখবো থাকবো তো ইনশাল্লাহ এর মধ্যে এক নাম্বার নিয়তটা শুদ্ধ করা সহিহ বুখারীর বর্ণনা এক নম্বর হাদিস সহিহ বুখারীর প্রথম হাদিস অমর ইবনুল হত্তাব রদি আল্লাহ তালা আনহুর বর্ণনা তিনি বলেন আমি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে বলতে শুনেছি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন সমস্ত কাজের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর বলেন তো সমস্ত কাজের আমলের প্রতিদান নির্ভর করে কৃষির উপর আমার আমলটা শুদ্ধ হবে কিনা আমি এই আমল কইরা সব পাবো কিনা এটা নির্ভর করবে আমার নিয়তটা শুদ্ধ কিনা যদি নিয়ট শুদ্ধ হয় আমলের আমি পেয়ে এখন আমি যে আপনাদের সামনে কথা বলতেছি এই যে কথা বলতেছি ইব্রাহিম নবী ইসমাইল নবী এটা কি কথা বলেন কথা না কাজ আমি যে বলতেছি এটা কথা না কাজ বলেন সবাই আবার বলেন কথা বলেন এটা কি হ্যাঁ এই কথাটাও অঙ্গের কর্ম বলেন এই কথাও অঙ্গের আরেকটু একটু ভালো করে বলেন কথা বলা বলেন কথা বলা মুখ নামক অঙ্গের কর্ম এখন এই কথা যদি ভালো কথা হয় এটা ভালো আমল কথা যদি খারাপ কথা হয় এটা খারাপ আমল বুঝিননি আল্লাহ জানে বুঝছেন সত্য কথা এটা মুখের ভালো কাজ মিথ্যা কথা এটা মুখের মন্দ কাজ এজন্য ইন্নামাল আমালু বিন নিয়াত মানে ইন্দামা আমালুল জাওয়ারিহি তুসাবু বিন নিয়াত অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে নিয়তের উপর নির্ভর করবে অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান দেওয়া হবে হাত একটা অঙ্গ পা একটা অঙ্গ কান একটা অঙ্গ নাক একটা অঙ্গ মুখ মুখ অঙ্গ এই মুখ দিয়া যা করব এটাও আমল মুখ দিয়ে যা করব এটা আমল হ্যাঁ আমি মুখ দিয়ে বলছি এটা কথা এটা মুখের এই যে মুখ দিয়ে বলছি এটা আমার কথা তবে এই কথাটা মুখের একটা কাজ কি মুখ কি করছে এখন মুখ এখন কথা বলছে এই মুখের কথা যদি ভালো হয় এটা ভালো আমল মুখের কথা যদি খারাপ হয় এটা খারাপ আমল এই জন্য ইন্নামাল আমাল মানে ইন্নামা আমালুল জওয়ারি তুসাবু বিন নিয়াত অঙ্গ প্রত্যঙ্গের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর অঙ্গ প্রত্যঙ্গের আমলের প্রতিদান নির্ভর করে পরিশুদ্ধ নিয়তের উপর এই আমালু হাদিসটাকে ইমাম শাফি ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিম তারা বলেন এই হাদিসটা সুলুসুল ইসলাম ইসলামের তিন ভাগের এক ভাগ পুরা ইসলামকে যদি তিন ভাগ করা হয় শুধু এই হাদিসটা হবে ইসলামের তিন ভাগের এক ভাগের ব্যাখ্যা এই নামাল আমাল বিল তা আপনাদের মনে আসেনি কয়টা কথা মনে রাখতে হবে এক নাম্বার শুদ্ধ নিয়র দুই নাম্বার হালাল সহিহ বুখারির বর্ণনা 52 নম্বর হাদিস নুমান ইবনে বশীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন ক্বালা রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন হালাল স্পষ্ট হারাম স্পষ্ট

যে ব্যক্তি সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচে সে তার ধর্মকে রক্ষা করলো তার মর্যাদাকে রক্ষা করলো এখন আপনাদের কমন প্রশ্ন হুজুর আমরা তিনজন শরিক এর মধ্যে ওই পুত্তর পাড়ার রহিমের টাকাটা একটু সন্দেহ লাগে আমার কাছে তো সন্দেহ লাগলে এরে নিচ্ছেন কেন শরিকানার একজনকে সন্দেহ লাগলে এরে নিতেছেন কেন কথার কথার সন্দেহের মধ্যে দুইটা দিক হুজুর হালালও হতে পারে হারামও হতে পারে আল্লাহ না করেন যদি হারাম হয় তো সবার করবারই বাতিল আর হালাল হলে ঠিক আছে তো এখন কথা হলো সন্দেহ যেহেতু এটা কইরেন না আপনি এই জন্য মাথায় রাখবেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাঁচলে মাসালাও জিজ্ঞাসা করা লাগে না এটা কিভাবে আমি প্রায় সময় বলি দুইটা ধান খেত এই ধান খেতের মাঝখান দিয়ে একটা ছোট্ট আইলাস দুই পাশে দুইটা রাস্তা আছে এই দুই রাস্তা দিয়ে আপনি সহজে রাস্তা পার হতে পারবেন আবার ধান ক্ষেত দুইটার মাঝখানে ছোট্ট আইল দিয়েও পার হতে পারবেন আপনার উচিত হলো দুই পাশের দুইটা বড় রাস্তা আছে এগুলা দিয়ে চলে যাওয়া আপনি এটা না কইরা ধান ক্ষেত দুইটার মাঝখান দিয়ে ছোট্ট একটা আইল যে আইল দিয়ে চলার সময় দুই পাশের ধান ক্ষেতের ধান আপনার জামার মধ্যে লাগতে লাগে কিনা আপনি ওই পাশে রাস্তায় উঠছেন গিয়ে এখন আপনার জামায় বারো তেরো বিশটা ধান দুই ক্ষেত থেকে লেগে গেছে এখন মাদ্রাসায় ফোন দিছেন কুমিল্লা ফোন দিয়ে মুফতি সাহেবরা জিজ্ঞাসা করলেন হুজুর এরকম আমি আরেক দুইজনের ধান খেতের মাঝখান দিয়ে আসছি আসার সময় আমার জামার মধ্যে কিছু ধান লেগে গেছে এখন কি করা তো যদিও মুফতি সাহেব ফতুয়া দিয়ে দিবে এটা তো তোমার অনিচ্ছায় রাস্তা দিয়ে আসার সময় দুই চারটা ধান লাগতেই পারে এখন আমার কথা হইলো আপনি এই মাসালাটা দরকার হইলো কেন এটা কোন হ্যাঁ আপনি এনদের যেতে গেছে আপনি মাঝখান দিয়া যাওয়ার কারণেই তো এই মাসালার জন্য ফোন দেওয়া দরকার এই জন্য আমি বলি সন্দেহযুক্ত জিনিস থেকে যারা বাসে ওদের মাসালার দরকার হয় না জীবনে হারাম তো আপনারা সবাই চিনেন হারাম কোনটা হালাল কোনটা মাসাল্লা কম বেশি সবাই জানে কিন্তু সন্দেহযুক্ত জিনিসগুলা মানুষ যখন করে এই ফোন দেয় কুমিল্লা মাদ্রাসা বিভিন্ন মাদ্রাসা হুজুর একটু যাবে এই বিষয়টা একটু খটকা কি করতে পারি তো আমার কথা হলো আপনি যেটা সন্দেহ এটা গেলেন কেন দুই পাশে দুইটা সুন্দর রাস্তা থুয়া মাঝখান দিয়ে আপনার হাট থেকে এটা এরকম দুই চারটা ধান যদিও লাগলে আপনি মাফ মুফতি সাহেবরা ফতুয়া দিবে এটা সমস্যা নাই কিন্তু আমার কথা হলো মাসালাটার দরকার হইলো কেন ইন্দে কেন হাঁটলেন সেটা বলেন এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন সন্দেহযুক্ত জিনিস থেকে বাসলে সে তার ধর্ম তার মর্যাদা রক্ষা করলো আল্লাহ বোঝার তৌফিক দান করেন তো হারাম টাকায় কোন শরীরকে তো নিবিনি না কোরবানিতে কিন্তু সন্দেহ যদি থাকে আমি বলবো সন্দেহ থাকলে তার থেকেও দূরে থাকেন আর আপনাদের উচিত হলো যদি পারেন সামর্থ্য থাকলে একা দেন একা দিলে হালালটা দিলে আপনারটাই দিছেন হারামটা দিলে আপনি দিছেন ঝামেলা নাই আপনি জানেন কি দিছেন না দিছেন শরীখানা যখন নিবেন হ্যাঁ নিলে বুঝে শুনে এই জন্য আপন তিন ভাই আপন চার ভাই আপন দুই ভাই দিলে এটা খুব ভালো কারণ আপন তিন ভাই যখন একসাথে দেয় কোরবানি তিন ভাই জানে আমরা তিন ভাই কি কামাই করি না করি তখন তাদের মাঝে এই সন্দেহগুলা কাজ করে কম হারের বিষয়টা এই ঝামেলাটা কম আসে কিন্তু যখনই অন্য কাউকে নিতে যাবেন। তখন এলাকার বলবে কেন এই তো আপনার ভিতরে শুরু হয়ে গেল ঝামেলা হয় কিনা বলেন বিষয়গুলা তো এই জন্য সন্দেহ যেখানে আছে। এখান থেকে আমরা বেঁচে থাকব। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিকদার করে। তাহলে আসেন এক নাম্বার নিয়ত, শুদ্ধ দুই নাম্বার হালাল সম্পদ দিয়ে কোরবানি দেওয়া তিন নাম্বার মোতাবেক কোরবানি কিভাবে জবাই করব পশুটা কিভাবে জবাই করব না করব পশু যখন জবাই করব আমরা কোন রকটা পর্যন্ত কাটতেই হবে যেটা না কাটার আগ পর্যন্ত পশুটার ছুরি লাগায় আপনি চলে গেলেন কষাই পরে জবাই করলো এই বিষয়গুলো খুব ভালোভাবে জন্য আলেম যখন কোরবানি করে অনেক কষাইরা আপনারা থাকেন আপনারা কি করেন যে হুজুর একটা পুষ দিয়ে চলে যান না উনি পুজ দিয়ে চলে যান মানে একটা রগ আছে যেই রগটার মধ্যে ওইটা লাগতে হবে লাগার পর এরপরে ওইটার জীবন যায় যান যায় ওই রগ পর্যন্ত অন্তত কাটতে দেন এর আগ পর্যন্ত আপনি তাকে সরায়ে দিয়েন না আমি কিন্তু জবাই করি না আমার আমার বন্ধু চিন্তা যারা করে জবাই এটা করা উচিত অনেক আগে দশ বারো বছর আগে একটা বা দুইটা পশু জবাই করছিলেন জবাই করার সুযোগ হয় না বা কোনো কারণে করি না এখন যাই হোক তো এই যে এই কাজটা আপনারা যারা জবাই করবেন ওলামা একার ছাত্র যারা জবাই করবেন খুব মন এই এই জবাইয়ের সময় যেই রকটা আপনার যেই রকটা অন্তত কাটতেই হবে যেই রকটা কাটলে তার জানটা যায় ওই রক পর্যন্ত আপনি আপনি চাকুটা চালাবেন হ্যাঁ এরপর ঠিক আছে ওরা দেখবেন এইভাবে একটা আঘাত করে কষাইরা এই কাজটা করতে দিবেন না গরুর এই জায়গায় মাঝে একটা এভাবে দেয় এটা করতে দিবেন না তো যাই হোক শরীয়ত মোতাবেক করা কোন বেদাত যেন আমার কোরবানির মধ্যে প্রবেশ না করে কোন বেদাত যেন প্রবেশ না করে এটা কেমন গরু আপনি কোরবানির জন্য কিনলেন কিনার পর কোরবানি দেওয়ার আগ পর্যন্ত এমন এমন কিছু কাজ করে এলাকার মানুষ এটা আর কোরবানির যুগই থাকে না কি করে না করে মানে কত রুসুম পালন করে সব জায়গায় না কিছু কিছু জায়গায় অনেক রুসুম পালন করে এই রুসুমগুলা পালন করেন না শী বুখারির বর্ণনা ছাব্বিশশো সাতানব্বই নম্বর হাদিস আব্বা জানান আনহার বর্ণনা আম্মাজান আয়েশা সিদ্দিকার অদি আল্লাহ তাআলা আনহা তিনি বর্ণনা করেন তাহলে রসুল্লাহসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আয়েশা সিদ্দিকার অদি আল্লাহ তাআলা আনহা বলেন রসুল্লাহ সাল্লাহিসাল্লাম বলেন মান আহ সাফি আমরিনা হাদা লে সামিন গু আমাদের ইসলাম ধর্মের মাঝে যদি আমাদতের নামে সোয়াবের আশায় নতুন কিছু কেউ অনুপ্রবেশ করায় এবার আপনারা আমার সাথে বলেন বলেন ইসলামের মধ্যে নামে সোয়াবের আশায় নতুন কিছু করা ইসলামের মধ্যে এবাদতের নামে সোয়াবের আশায় নতুন কোনো কিছু আবিষ্কার করা আবির্ভাব করা এটা কি বলেন কত ধরনের পদ্ধতি আবিষ্কার হয় আল্লাহ হেফাজত করেন ইবাব মা আলিক রহমতুল্লাহ আলাই বলেন মানিব তাদাফিল ইসলামি বিদআতান ইয়ারাহা হাসানা ফকত যামা আন্না মুহাম্মাদান ক্বাদ খালা আর-রিসালা ইমাম মালিক বলেন কোন ব্যক্তি যদি ইসলামের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে আর সে যদি এটাকে অনেক উত্তম মনে করে কেমন যেন সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বকে কেয়ামত করে গিয়েছে এই দাবি ওই ব্যক্তি করতেছে আবার বলছি কেউ ইসলামের মধ্যে নতুন কিছু কটাইছে ঘটানোর পর এটাই উত্তম মনে করতেছে এটাই সুন্দর সে কেমন যেন এই দাবি করতেছে আল্লাহ মোহাম্মদ খানা রিসালা মোহাম্মদ সাল্লা সাল্লাম দায়িত্ব পালনে খেয়ানত করেছে বলে নাউজুবিল্লা কেন কারণ উনি নতুন করে কিছু বানানোর অর্থ যে নবীজি পুরোপূর্ণ রেখে যাইতে পারে নাই এই জন্য হজরতে নতুন একটা চালু করছে এই জন্য রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আনা আলাল হাউজ আমি হাউজে কাউসারের পারে দাঁড়িয়ে থাকব তোমাদেরকে পানি পান করানোর জন্য মান মাররা ইয়া শারীবা আমার সামনে দিয়ে যে অতিক্রম করবে সে হাউজে কাউসারের পানি পান করবে ওয়া মান শারীবা আর যে হাউজে কাউসারের পানি পান করবে সে আর পিপাসার্থ হবে না তাহলে নিয়ম কি জানলাম হাউজে কাউসারের সামনে দিয়ে যে যাবে সেই পানি পান করবে আর যে পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগে আর পিপাসা নিবসা লাগবে না কেয়ামতের মাঠে কষ্ট হবে না সুম্মা লা ইরিদদ্দু আলাইয়া আকওয়াব নিআরিফুনানি ওয়া আনা আরিফুহুম আরিফুহুম ওয়া ইআরিফুনানি এরপর আমার সামনে দিয়ে একদল মানুষ যাবে যাদেরকে আমি চিনি যারা মাকে চিনে আমি তাদেরকে পানি পান করাইতে চাইব যখন ইয়ালু বাইনি আমার মাঝে আর তাদের মাঝে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করা হবে আমি বলবো আল্লাহ ইন্মাতি তারা তো আমার উম্মত আমার উম্মত আর আমার মাঝে কেন প্রতিবন্ধকতা সৃষ্টি করা হলো তাদেরকে তো আমি পানি পান করাইতে চাই নবীর সামনে দিয়ে যে যায় সেই বাণী পান করে কিন্তু একদল আসার পর নবীর মাঝে আর তাদের মাঝে পর্দা দেওয়া হয় আল্লাহর পক্ষ থেকে জবাব দেওয়া হবে ইন্নাকালা তাদের ইমা আহদাসু বাহদা আপনি জানেন না আপনি দুনিয়া থেকে চলে আসার পর এরা ইসলামের মধ্যে নতুন কত কিছুর আবিষ্কার করছে এটা আপনার জানা নাই এমন এমন বেদাত আবিষ্কার করছে এটা আপনি জানেন না হাবিব নবী তখন বলবে লিমান বলবেদ্যালা দিইনি দূর হ আমার সামনে থেকে দূর আমার সামনে থেকে আমার শরীয়ত আমি রেখে আসলাম যে শরীয়ত এই শরীয়ত যে পরিবর্তন করছে সে আমার সামনে থাকা দরকার নাই পানি পান করানো তো দূরের কথা রসুল বলবে হও কিসের পানি পান মনে রাখবেন বেদাতিদের সবচেয়ে বড় দলিল জাল আর যত কিছু জাল বর্ণনা সবচেয়ে বড় দলিল জাল বর্ণনা দিয়ে কি বর্ণনা দিয়ে যত জাল বর্ণনা আছে দলিল পেশ বিভিন্ন আবিষ্কার করে আমি কিন্তু কোনো রুসুমাতের নাম বলি নাই বলছি বলি নাই কিন্তু খালি বলছি যে যারা বেদাত আবিষ্কার করে তাদের প্রধান দলিল থাকে জাল কি দলিল থাকে জাল এখন দেখেন এই কথা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে বুঝেন নাই আমার এই কথাটা ওই ব্যক্তি তার গায়ে নিবে যে জাল বর্ণনা করে আর যে জাল বর্ণনা করে না তিনি গায়ে নিবে না তো দেখবেন আমি যে বক্তব্যটা দিলাম এই জায়গাটা যে বেদাতি যারা নতুন বেদাত চালু করে এদের মূল দলিল হয় জাল বর্ণনা বলবে হ্যাঁ সে কিভাবে বললো আরে আমি কি আপনারে বলছি কেন আপনি কি জাল বলেন যদি কয় হ্যাঁ তাহলে তো আপনাকে বলছি যদি বলেন না তো তো আপনাকে বলি আমি মাথায় রাখবেন আমি বললাম জাল প্রধান দলিল হয় বেদাতিদের প্রধান দলিল হয় যত জাল বর্ণনা এবং আমি কিছু কিতাব না বলে দিতে পারবো এই কিতাবগুলো গুলা পরে পরে এই জাল বর্ণনাগুলো দেয় এর মধ্যে একটা জাল বর্ণনার অনেকগুলো জাল বর্ণনা একদম জাল বর্ণনায় বড় জাল বর্ণনা এমন কিছু কিতাব আছে এর মধ্যে একটা বড় কিতাব আছে না তুলকু বড় এত জাল বর্ণনা এটার মধ্যে এমন বলতে পারেন হ্যাঁ আপনি এটা বললেন আপনি কি জাল বলেন যদি বলেন হ্যাঁ তো তো আপনারই বলছি যদি বলেন না তো তো আপনাকে বলি নেই এটা কথা সবসময় মনে রাখবেন আমি কখনো কাউকে বলি না যে এটা আপনাকে আমি বলি বলার পর সেটা যদি আপনি করে থাকেন তা আপনি না করে থাকেন সেটা তো আপনার জন্য এ ওয়াজ না কি ঠিক বলেন যে কথাটা বলছি এটা ঠিক ঠিক আছে না কথাটা বুঝে ঠিক বলছেন হ্যাঁ তাহলে বেদাতের বড় দলিল হয় জাল বেদাতের বড় দলিল হয় কি যত জাল বর্ণনা আছে এগুলা দলিল হিসাবে দাঁড় করাবে এরপরে বলবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করেন কোরবানির ক্ষেত্রে মৌলিক চার কথা এর মধ্যে এক নাম্বার নাম্বার নম্বর কি রিয়া কি রিয়া ছাড়া মানে লোক দেখানো ছাড়া কোরবানি করা আচ্ছা বলবেন রিয়া কি রিয়া ছাড়া করা তিরমিজি শরীফের বর্ণনাথ দুই হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস তেইশো বিরাশি নম্বর হাদিস উকবা ইবনে আমির থেকে বর্ণনা তিনি বলেন আনাস সুফাই আল আসবাহি دخل المدینہ بখ্যাত তাবি সুফাই আল আসবাহি মদিনায় আস ফাইদা হুয়া বি আবি হুরায়রা হঠাৎ মদিনায় এসে দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবী তিনি হাদিস পড়াচ্ছেন ইজtama আলাইহি الناس মানুষ তাকে চারদিক থেকে ঘেরাও করে আছে তিনি মানুষকে প্রশ্ন করলেন এটা কে সকলো আবু হরায়ারা চিনো না এটা আবু হরায়ারা নসুল এর সাহাবী ইহাদ তিনি মানুষকে হাদিস পড়াচ্ছেন সুফাই আল আসবাহির আহমতুল্লাহ বলেন দানাউ তুমিন হু আমি তার কাছে গেলাম তার কাছে গিয়ে কাকতু বাই নেয়া দেই কাসা কাছি বসলাম ফালা মাসাকাতা ওয়া খলা হাদিস পড়ানো যখন শেষ করলেন এবং যখন তিনি একে একাকী হলেন আমি তার কাছে গেলাম গিয়ে বললাম আপনার একটা কথা বলতে আর আবু হর রদি আল্লাহহু তাহালা বললেন কী কথা বলো তো বললেন আর সুদূর তো বেহাক্তিন ওয়া বেহাকতিন লাভমা হাদ্দাস্তানি হেদিসান আর রসুল ইল্লাহী সাল্লাল্লাহ সাল্লাম হেদিসান সামীর তাহু মিদ রসুল ইল্লাহী সল্লাল্লা আলিসাল্লাম আকলতাহু ও আলিম আপনাকে আমি শপথ দিয়ে একটা কথা বলি আপনি আমার এমন একটা হাদিস শোনান যে হাদিসটা নবীর থেকে শুনছেন বুঝছেন জানছেন কি সুন্দর কথা যে হাদিসটা নিজে বুঝছেন জানছেন ভালোভাবে শুনছেন এমন একটা হাদিস শোনাব আবু রবি বললেন আফ আলু তুমি যেটা বলছো আমি এটা করছি এখন দাঁড়াও আমি তোমাকে এখন রসুলের একটা হাদিস শোনাবো যে হাদিসটা নবী আমাকে শুনিয়েছেন এমন একটা হাদিস আমি তোমাকে শোনাবো

তখন তিনি আবার বললেন হাদিসান আমি তোমাকে এমন একটা হাদিস বলবো যে হাদিসটা নবী আমাকে এই ঘরে শুনিয়েছে আমি আর নবী ছাড়া এই ঘরে তখন কেউ ছিল না এমন একটা হাদিস আমারে বলছে ওই হাদিসটা আমি এখন তোমাকে শোনাবো তাহলে হাদিসটা গুরুত্বপূর্ণ এটা বইলা আবার হাদিস فقال ابو هريره رضي الله تعالى عنه ابو هريره رضي الله تعالى عنه لا حديثا حدثني رسول الله صلى الله عليه وسلم انا وهو في هذا البيت মা মানা হেদুন হই রী অ আমি তোমাকে এমন একটা হাদিস শোনাবোঝি হাদিসটা আল্লাহ নবিয়া আমাকে এই ঘরের মধ্যে বলছে আমি আর নবি ছাড়া কেউ ছিল না সুম্মা নাশাকা আবু ঘোর আরত নাশকাতান উফ র আবার বেউ সেন্স এবার আলাম্ মা ফা ফ আবার হুশ ফিরার্স হুশ ফিরারস আর পর সুফাই আল্লাস মাহি বললেন হ্যাদ দিসনি এমন একটা হাদিস বলেন যে হাদিসটা আপনি শুনেছেন বুঝেছেন জেনেছেন হ্যাঁ বহুরা বললেন না হাদ্দিসান হাদিসান হাদ দাসানি হিরো সোহুল্লা হিসাল্ল কালী হিলাহ ফি হাদ আল বাই থি ফিমা এই ঘরে এই স্থানে নবী আমার এই হাদিসটা বলছে এখনই তোমাকে শোনাবো এটা বললে আবার বেহুছে বোঝা যাচ্ছে গুরুত্বপূর্ণ কথা এই জন্য বেহুস হয়ে এর পর ওনার হুঁশ ফিরে আসার পর ওই বর্ণনা মানে যিনি হাদিস শুনতে চাইতেছে তিনি বলেন। সুмма মালা খारात আলা ওয়াজহিহি এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন এইভাবে চেহারার উপর এইভাবে আপনি बेहোশে পুরে যাবে যাবে আমি কি করলাম তাড়াতাড়ি গিয়ে ধললাম ধৈর্য আমার সাথে ট্যাক লাগায় বসায় রাখছি বসায়া বললাম আমার মেহের মেহেরবানি করে হাদিসটা শোনান আপনি বারবার বেহুশ হচ্ছেন জানো কি হাদিস তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আল্লাহ পাক রব্বুল যখন কেয়ামতের ময়দান কায়েম করবেন বান্দাদের বিচার ব্যবস্থা যখন আল্লাহ শুরু করবেন আউয়ালু সর্বপ্রথম আল্লাহ ডাকবেন এমন তিন ব্যক্তি ডাকবে তো অনেক কেমন তিন ব্যক্তি এর মধ্যে একজন রজুলুন জামাল কুরআন যে ব্যক্তি কোরআন জমা করেছে মানে আলেম হইস তাকে ডাকবে প্রথম দুই টাকা পয়সাওয়ালা দান করছে দুনিয়াতে ডাকবে আর এক ব্যক্তি যে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এমন তিনজনকে ডাকবেন ডাকার পর আলেমকে আল্লাহ বলবেন আমি তোমাকে ওই জিনিস শিক্ষা দিলাম আল্লাম তুকা মা তু আল্লাহ রসুলি আল্লাম তুকা মা আঞ্জল তু আল্লাহ রসুলি আমি আমার নবীর উপর যা নাজিল করলাম আমি বিদ্যা আমি তোমাকে শিক্ষা দিলাম ফমাদা আমিল তা ভিমা উল্লিম তা যা জানস জানা অনুযায়ী কেমন আমল করলা জবাব দিবে আনা আল্লাহ আনা আল্লাহার সকাল সন্ধ্যা আমল করছে আল্লাহ আল্লাহ বলবে না মিথ্যা কথা তুমি মিথ্যা বলছ তুমি কি বলছ বলছ মিথ্যা যেন বলা হয় ওমকে বড় কারি ওমকে বড় আল্লামা ওমকে বড় আলেম ওমকে বড় শেখুল হাদিস ওমকে বড় মুফতি ওমকে বড় মোহাদিস তুমি এই কারণে এলেম শিখছ এটা আল্লাহ বলার পর

তুমি কি কারণে এক নম্বর সম্পদ অলারে ডাকবে কেন নান সম্পদ অলারে ডেকে বলবে তোমারে সম্পদ দিয়েছিলাম আমি কি করছো কে আমি কি তোমাকে সম্পদশালী করি নাই সে বলবে বালাই অরব হ্যাঁ আল্লাহ সম্পদ দিয়েছেন তো কি করছো জবাব দিবে আসিল রাহিম আমি রক্তের সম্পর্ক রক্ষা করেছি আল্লাহ আমি সৎকা করতাম করতাম আল্লাহ বলবে মিথ্যা কথা লিউ হল ইন্দ ফুল যেন তোমারে বলা হয় অমোকে বড় দাতা এই জন্য তুমি দান করত না হয় তুমি পাঁচজন জাকাতের পাঁচটা লুঙ্গি দিয়ে ছবি দিলে ফেসবুকে কেন দিছি না বলো পাঁচজন মহিলার পাঁচটা শাড়ি দিয়ে তুমি ফেসবুকে ছবি দিছো তো তোমার নিয়ত কি তুমি তো এটাই নিয়ত তোমার তোমার মানুষ বড় দাতা বলবে জানি না একটা কথার কথা হয়তো ফেসবুকে দিছে এই নিয়তে যে আল্লাহ আমি দিলাম অন্য আরো দশটা মানুষ দে তাহলে ঠিক আছে তার নিয়ত তো আমরা জানি না যদি নিয়তটা এটা হয় যে আমি দিলাম মানুষ দেখুক আমি কত বড় দাতা নিয়ত জানে কে আল্লাহ তোমাকে বলা হয়েছে দুনিয়াতে অকতকিল তুমি বড় দাতা দুনিয়াতে বলা হয়েছে যাও জাহার নামে যাও গেল জাহান্নামে নামে শহীদ আসো আল্লাহ রাস্তা আমার রাস্তায় জেহাদ করছো তুমি না কেন করছো আল্লাহ ক তালতুল্তু আমি লড়াই করতে করতে শহীদ হয়ে গেছে আল্লাহ বলবে কেন বলবে আপনার জন্য আলু মিথ্যা কথা তোমারে বীর বাহাদুর বলা হয় যেন এই নিয়তি তুমি জেহাদ করছো দুনিয়াতে মানুষ তোমারে অনেক বীর বাহাদুর বলছে যা হও জাহান্নামে জাহান্নামে আবু হোরা বলেন উল্লাহ ইলাহাতুল্লাতি তুষারু নিহি মুন্নার এই তিন ব্যক্তি দিয়ে আগুন প্রজ্বলিত করা হবে জাহান্নামের কথা কেন বলেন তো এলেম শিখসে জিহাদ করছে আল্লাহর জন্য না দেখানোর জন্য হ্যাঁ চার নাম্বার কোরবানি এটা এবাদত এবাদত আল্লাহর জন্য করা দেখানোর জন্য না করা তাহলে বলেন তো এক নাম্বার নিয়ত শুদ্ধ করা দুই নাম্বার হালাল মাল দিয়ে কোরবানি করা তিন নাম্বার বেদাত মুক্ত ভাবে শরীয়ত মোতাবেক কোরবানি করা চার নাম্বার রিয়া মুক্ত মানুষকে দেখানোর জন্য না আমার রবকে খুশি করার জন্য কোরবানি করা এই গরুর বস্তুর মনে মজা হবে না না আমার একটু মজা বেশি হয়েছে কম হয়েছে এগুলো বললেন না আল্লাহর রাস্তা আবার হিসাব করে যে এটা বাজারে বেচলে কত টাকার গস্ত বেচা যায় তো দেখি তো হিসাব করে দা আহা কিনলাম 1 লাখ দিয়া গস্ত তো হাজার টাকার বেচা হবে হইতো তার মানে কি 20000 টাকা লস খাইলাম আরে আশ্চর্য তো আপনিগুলা কি করেন কুরবানি তো আপনি আল্লাহর জন্য করতেছেন এত ফিকির কেন এটার মধ্যে বিশাল বড় কিছু করতে হবে কেন খাসি একটা কিনেন জবাই করেন শেষ خلاص কুরবানি আল্লাহর জন্য হয়ে গেছে বলেন সবাই বলেন কোরবানি কার জন্য আল্লাহ কিছু যদি খাইতে দেয় খাবো আল্লাহ তো রিজিকে রাখলে খাবো রিজিকে না রাখলে খাবো না আমার মাকসাদ আমি পশু জবাই করছি আল্লাহর জন্য রিজিকে থাকলে খাবো ইনশাল্লাহ এটা খাওয়ার আগেও তো মরে যেতে পারি আমি কোরবানি দেওয়ার একটু পরেও মরতে পারি গুস্ত খাওয়ার আগে আমার মাকসাদ গুস্ত খাওয়া ছিল না আমার রব মায়া করে গুস্ত আমারে খাওয়ায় তাহলে কোরবানির উদ্দেশ্য আল্লাহরে খুশি করা হারাম মাল এটা যেন শরিক না হয় হারাম টাকার অংশীদার তাদের থেকে খুব সতর্কতা অবলম্বন করা আটটা পর্যন্ত থাকার কথা ছিল বারো মিনিট বেশি হয়েছে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম এই কথাগুলোর উপর আমরা সকলে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন